ডুরান্ড কাপের ফাইনালেও বলেছিলাম এবং এসিএল কাপের টুতেও বলছি, মোহনবাগান কোচ একদমই ওভার এক্সাইটেড তার নিজের দলকে নিয়ে। তার দলকে নিয়ে সে সবসময় একটা নতুন এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছে এবং সত্যি আজকে বোঝা গেল আজকের এই ম্যাচের পরে মোহনবাগান কোচ হোসে Molina পুরোপুরি মোহনবাগান এই টিমটাকে ধরতে এবং বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এবং মোহনবাগান কোচের ইগো আছে কি না সেটা আমার জানা নেই, এবং এই ইগোর কারণে গ্রিক স্টুয়ার্টের মতন প্লেয়ারের সাথে তার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে কিনা সেটাও কিন্তু আমার সত্যি বলছি জানা নেই। কারণ এই মোহনবাগান দলটাকে নিয়ে যখন মোহনবাগান এই দলের কদিন আগে যখন হুয়ান ফেরান্দো ছেড়ে গেল, তখন যখন সিলেক্ট করা হলো হোসে মলিনাকে তাদের মোহনবাগানের প্রথম কোচ হিসাবে, প্রধান কোচ হিসাবে, তখন কিন্তু এটাখানেই আমরা বলেছিলাম, যারা আমরা ভিডিও বানাই তারা কিন্তু বলেছিলাম যে হোসে Molina কিন্তু এসে শুধু পাকা ফলটা খাবে, কারণ মোহনবাগানের সব কিছুই তৈরি করা রয়েছে, মোহনবাগানের ভালো প্লেয়ার রয়েছে, ভালো ম্যানেজমেন্ট রয়েছে, খরচ করার জন্য প্রস্তুত তারা, তারা কিন্তু শুধুমাত্র ফলটা খাবে। কিন্তু হোসে Molina যার জন্য তাকে আনা হয়েছে, যার জন্য তাকে ভাবা হয়েছে, সে কিন্তু কাজের কাজটা একদমই করছে না। প্রথম থেকে ওভার এক্সাইটেড তার টিমকে নিয়ে। এবং অনেকেই বলবে যে হোসে মলিনাকে আরেকটু সময় দাও, আর আমি বলবো আর কত সময় ভাই, ডুরান্ড কাপ পেলো, আইএসএল এর একটা ম্যাচ পেলো এবং এতগুলো প্র্যাকটিসের ম্যাচ পেলো, তারপরেও কি তার সময় হয়নি? তার তারপরেও কি তার প্লেয়ারদের এখনও চিনতে পারেনি? তাহলে কিসের প্লেয়ার? দেখো এইটুকুনি যে আমি জানি আর মনে করার কিছু নেই যে এটিকে কে একসময় চ্যাম্পিয়ন করেছে, অবশ্যই আমি মানছি ভালো মাপের কোচ এটিকে চ্যাম্পিয়ন করেছিল, কিন্তু বর্তমানে এই অবস্থায় তো তার তো পুরো সেট, সব কিছু তো একদম যোগ্যতম, একদম পুরো পারফেক্ট টিম। এবং এই টিমটা যদি তার একদমই মানে পায়ের তলার টিমের কাছে যদি ড্র করে, তাও আবার এসিএল টু এর মতন বড় অবস্থানে, আবার ঘরের মাঠে, তাহলে কেমন লাগে একবার ভাবো। সত্যি এটা খুবই মানে কেউ কখনো এক্সপেক্ট করেনি এইভাবে ড্র করবে। কারণ আজকে রবি রবসনের সাথে, রবসন ক্লাবের সাথে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এসিএল টু এর মতন মঞ্চে। মোহনবাগান কর্তারা সবসময় একটা কথা বলে, বা মোহনবাগানের যারা ইনভেস্টর তারা বলে, আইএসএল ডুরান্ড কাপ আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য কিন্তু এএফসি বা এসিএল টু বা চ্যাম্পিয়ন্স লিগ, এগুলো আমাদের লক্ষ্য বড় জায়গায়, কারণ আমরা ওখানে অলরেডি চ্যাম্পিয়ন। হ্যাঁ, তাহলে আমরা ওখানে অতটা আমাদের লক্ষ্য দিয়ে লাভ নেই, ভবিষ্যতে যে বড় মঞ্চ আছে সেখানে আমাদের লক্ষ্য দিয়ে লাভ আছে। কিন্তু আজকে ব্যাপারটা কি হলো, আজকে এরকম একটা বড় মঞ্চে এত ভালো টিম থাকা সত্ত্বেও সেরকমভাবে গোছানো খেলাই দেখা গেল না মোহনবাগানের। প্রথমত তুমি যদি ফার্স্ট ইলেভেনটা দেখো তাহলে কিন্তু তুমি অবাক হবে। তুমি দেখতে পাবে গোলকিপারে বিশাল কাইথ, টম সুবাসিস, দিব্যেন্দু, তারপরে নিচে আসলে দেখতে পাবে মনবীর, আশিস, অনুরুদ্ধ থাপা, দীপক টাংরি, জেসন কামিন্স, সাহাল দিমি। এটাই কিন্তু ছিল ফার্স্ট ইলেভেন মোহনবাগানের। কিন্তু এখানে তুমি সবার থেকে অবাক হয়ে যাবে যে গ্রিক স্টুয়ার্ট কোথায়, গ্রিক স্টুয়ার্ট কোথায়? এবং কি ডুরান্ড কাপের ফাইনাল যখন হয়েছিল একটু মনে করবে, তখনও কিন্তু গ্রিক স্টুয়ার্ট ছিল না। হ্যাঁ, গ্রিক স্টুয়ার্ট ছিল, ফার্স্টে ছিল, তারপরে তাকে উঠিয়ে নিয়ে ও অভিষেক সূর্যবংশীকে নামা নামানো হয়েছিল, তারপরেই কিন্তু মোহনবাগান এক গোলে পিছিয়ে যায়, তারপরেই তো ড্র হয় ব্যাপারটা। তো গ্রিক স্টুয়ার্ট এত ভালো মাপের প্লেয়ার, তুমি যেটা প্লেয়ারটাকে বুঝতে পারছো সেই প্লেয়ারটাকে তুমি কেন ইউজ করছো না? এত ভালো একজন ভালো মিডফিল্ডার, তাকে কেন ইউজ করছো না? আচ্ছা, বিদেশির কথা ছেড়ে দিলাম, তুমি ইন্ডিয়ান প্লেয়ারের কথা আসো। আপুইয়া কি দোষ করেছিল আপুইয়াকে ফার্স্ট থেকে খেলানোর? সবসময় তো এইটুকুনি মাথায় রাখতে হয়, একটা বড় ম্যাচ, ফাইনাল ম্যাচ বা এএফসির মতন বড় ম্যাচ, এখানে আমি আমার প্রথমেই আমার বেস্ট হান্ড্রেড পার্সেন্টটা দেবো, তারপরে যদি কিছু থাকে আমরা আস্তে আস্তে নাম নামানোর চেষ্টা করব, সেটা আমাদের ব্যাকআপ সাপোর্ট দেবে। কিন্তু সেরকম কিন্তু কিছুই করেনি। মাথায় এই এই জিনিসটা আমি জানি না যে গ্রিক স্টুয়ার্টের সাথে কোনো ইগো বা সমস্যার মধ্যে, ঝামেলার মধ্যে পড়েছে নাকি। অনেক সময় এটা হয়, কোচের সাথে প্লেয়ারের একটু ইগোর সমস্যা, ঝামেলার সমস্যা, প্লেয়ারটাকে নামাচ্ছে না। এটা কিন্তু ময়দান চত্বরে আমরা কিন্তু কয়েকবার লক্ষ্য করেছি। কিন্তু এখানে যদি প্রফেশনাল একজন এত ভালো প্রফেশনাল মানুষ যদি এরকম ব্যাপার ঘটার জন্য এরকমভাবে প্লেয়ারকে সরিয়ে রাখে, তাহলে কিন্তু এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। আর মোহনবাগান ম্যানেজমেন্টের উচিত যে এইখানে পদক্ষেপ নেওয়া বা গ্রিক এই তোমার মলিনাকে সরিয়ে দেওয়া এখনই, তাহলে কিন্তু তাদের জন্য অনেকটাই মঙ্গল হবে। কারণ এটা এখন বলা যাবেই না যে কদিন হয়েছে মাত্র Molina, আর একটু সময় দাও, এটা একদমই বাজে কথা ভাই। অনেকটা অনেকটা সময় পেরিয়ে গেছে। এবং আজকে যখন বেরালো দেবাশিস বাবু, মানে মোহনবাগানের অন্যতম কর্তা, সে কিন্তু শুধু রেফারি নিয়েই কথা উঠেছে। আমি বলবো হ্যাঁ, রেফারিরও কিছু কিছু জায়গায় ফাউল টাউলের অনেক কিছু ভুল ছিল, কারণ অনেক সময় দেখা গেছে মোহনবাগানকে উল্টে ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে, যারা ফাউল রবসন করেছে। কিন্তু এখানে এই কথাগুলো আসারই কথা। রবসন একদম মোহনবাগানের থেকে অনেক জুনিয়র একটা দল, অনেক কম বাজেটের একটা দল, তাকে ইজিলি হারানো উচিত ছিল, তিন পয়েন্ট ইজিলি আসা উচিত ছিল। কাজের কাজ কিছুই হয়নি, মোহনবাগান ড্র করেছে, তাও আবার শূন্য শূন্য ব্যবধানে। আশিস রায়ের খেলা একদমই ভালো লাগেনি। শুধুমাত্র বাংলার ছেলে শুভাশিসকে একমাত্র দোষ দিলে হবে না, কিন্তু মিডফিল্ডার ফুটবলে অত্যন্ত প্রয়োজনীয়, তাকে অত্যন্ত ভালোভাবে দেখা উচিত। যেই দলে গ্রেগ স্টুয়ার্টের মতন প্লেয়ার রয়েছে, যেই দলে আপুইয়ার মতন প্লেয়ার রয়েছে, তাদেরকে যদি রিজার্ভ বেঞ্চে রাখানো হয় এরকম হাই ভোল্টেজ ম্যাচে, তাহলে তো সমস্যায় পড়বে। যারা মোহনবাগানের ম্যাচ দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের ম্যাচ। আজকের মতন এতটুকুই, পরবর্তী খবর নিয়ে আসছি খুব শীঘ্রই। টাটা।